আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি Zakariya TV-র পর্দায়। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জাবু শাহ। আজকে যে ভিডিও আপনারা দেখবেন কিংবা আজকে আমি যে ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো তা হচ্ছে 360 আউলিয়ার অন্যতম সঙ্গী হযরত শাহ সামসুদ্দীন বিহারী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ নিয়ে আজকে আমরা কথা বলবো। হযরত শাহ সামসুদ্দীন বিহারী রহমতুল্লাহ আলাইহির মাজারের প্রবেশদ্বার যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে অন্যতম একটি প্রবেশদ্বার। এখানে আটঘর গ্রামবাসী মিলে তারা কিন্তু এই প্রবেশদ্বারটিকে কিংবা এই গেটটিকে খুব সুন্দরভাবে সাজিয়েছেন। বিশেষ করে তারা হযরত শাহ সামসুদ্দীন বিহারী রহমতুল্লাহ আলাইহির স্মরণে তারা কিন্তু এই গেটটি কিন্তু তারা অঙ্কন করেছেন এবং তারা বানিয়েছেন। আসলে খুব ভালো একটি উদ্যোগ। এই গেট থেকে হযরত শাহ সামসুদ্দীন বিহারী রহমতুল্লাহ আলাইহির মাজারে যেতে আমাদের 1 মিনিট সময় কিংবা 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে আমাদের কাছে। আমরা হাঁটবো এবং হেঁটে হেঁটে শাহ সামসুদ্দীন বিহারী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে যাব এবং মাজারের পরিবেশ এবং মাজার সম্পর্কিত কিছু ইতিহাস আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আসলে আটঘর গ্রামে আমরা রয়েছি এবং আটঘর জামে মসজিদে আমরা আছি বর্তমানে। আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হযরত শাহ সামসুদ্দীন বিহারী রহমাতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফে প্রবেশ করতে হলে আরেকটি রাস্তা রয়েছে এদিকে। আমি এদিকে না গিয়ে আপনাদেরকে একটু মসজিদ সংলগ্ন এই মাজারটি অবস্থিত, তার জন্য আমি আপনাদেরকে একটু মসজিদ দেখাবো প্রথমে। যেহেতু মসজিদ আমরা পাই, তার জন্য আমরা প্রথমেই মসজিদটির কিছু অংশ কিংবা প্রথমেই মাজার দেখাবো। মাজার দেখানোর পর আমরা মসজিদটি একটু দেখাবো। যদিও আমি যতটুকু জেনেছি আটঘরে যায় মসজিদের কাজ চলছে। আমরা প্রথমেই যেহেতু মাজার সংলগ্ন, সুতরাং প্রথমেই একটু মাজারের দেখাবো এবং মাজারের পাশাপাশি মসজিদটিও একটু দেখানোর চেষ্টা করব। এই যে মসজিদ, আটঘর জামে মসজিদ, আমরা ভিতরে প্রবেশ করব। এখন আমরা মাজারের ভিতরে প্রবেশ করব। মাজারের ভিতরে প্রবেশ করার আগে আমি যেহেতু বলেছিলাম যে আটঘর মসজিদটি একটু দেখাবো, আমরা আটঘর মসজিদ আপনাদেরকে একেবারে অল্প করে একটু দেখালাম। আমাদের পরবর্তী ভিডিও হবে আটঘর জামে মসজিদ নিয়ে। আমরা আটঘর জামে মসজিদ নিয়ে আপনাদেরকে পরবর্তীতে ভিডিও করে দেখাবো। এখন আমরা ধীরে ধীরে আমরা মাজারে গিয়ে প্রবেশ করব। আমরা এখন মাজারে যাব। মাজারের ভিতরে গিয়ে একটু মাজার দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মাজারের বাইরের সাইড বা বাইরের পরিবেশ যেটা। এটা হচ্ছে মেইন গেট মাজারের, মাজার শরীফের। অবশ্য মাজারের বা বাইরের সাইডটা একটু আপনাদেরকে দেখালাম। এখন আমরা মাজারের ভিতরে প্রবেশ করব। মাজারের ভিতরে প্রবেশ করব এবং মাজারের সম্পর্কিত কিছু তথ্য যতটুকু জানা আছে তা আমরা একটু দেখানোর চেষ্টা করব। আমরা বর্তমানে মাজারের ভিতরে রয়েছি এবং এখানে ফলকনামা কিংবা লেখা রয়েছে।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সহচর 360 আউলিয়ার অন্যতম হযরত হাজী শাহ শামসুদ্দিন বিহারী রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ। সম্মানিত ভিউয়ার্স, আমরা যতটুকু জানি এই হযরত শাহ শামসুদ্দিন বিহারী রহমতুল্লাহ আলাইহির তিনি আমরা সিলেট যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আমিনী এসে দিন ইসলাম প্রচার করেছিলেন খুব ত্যাগ তিতিক্ষার মাধ্যমে, এটা কিন্তু সবাই জানে, সারা বাংলাদেশের মানুষ জানে কিংবা ভারতীয় উপমহাদেশের সবাই জানে। তো আসলে এই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যে সিলেটে এসে এই ধর্ম প্রচার করেছিলেন ইসলাম, এবং আমরা তাদের হাত ধরেই বর্তমান বিশ্বে যারা মুসলমান রয়েছেন আসলে বেশি কিন্তু অলি আল্লাহ মাশায়েখদের হাত ধরেই কিন্তু মুসলমান। আমরা, আমাদের দাদা, আমাদের বাবা, তারা কিন্তু সবাই এরকম পীর কিন্তু মুসলমান হয়েছিলেন। তো তাদের সিলেটে এসে যিনি এই ইসলাম ধর্ম প্রচার করেছিলেন তিনি হচ্ছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। এবং ওনার যে 360 আউলিয়ার যে সফর সঙ্গী রয়েছেন, আমরা কিন্তু গত একটি ভিডিওতে আপনাদেরকে হযরত শাহ চান্দ এবং শাহ কালু দুটি দেখিয়েছিলাম। আজকে আমরা রয়েছি ঐতিহ্যবাহী এই আদর্শ একটি গ্রাম হচ্ছে আটঘর জগন্নাথপুরের মধ্যে, এবং এই জগন্নাথপুরের মধ্যে আদর্শ একটি গ্রাম আটঘরের যে আটঘর জামে মসজিদ সংলগ্ন শাহ শামসুদ্দিন বিহারী রহমতুল্লাহ পবিত্র মাজার শরীফ আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি এই যে মাজার যেটি রয়েছে এই আটঘর গ্রামে 2 থেকে 3টি ওয়াজ মাহফিল হয়। তার মধ্যে কিন্তু যে হজরত এই মাজারের উপলক্ষ করে একটি ওয়াজ মাহফিল হয় এবং এই ওয়াজ মাহফিলকে উদ্দেশ্য করে হজরত শাহ শামসুদ্দিন বিহারী রহমতুল্লাহ আলাইহির তারা উপলক্ষ করে ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়। এখানে কিন্তু যে বিষয়গুলো আমরা লক্ষ্য করি যে খতমে কুরআন শরীফ, খতমে খাজেগান শরীফ, মিলাদ শরীফ এবং খতমে বুখারী শরীফ, এই খতমগুলো হয়। তারপর দিন থেকে শুরু করে রাত মধ্যরাত পর্যন্ত ওয়াজ মাহফিল হয়। দেশ বরেণ্য উলামায়ে কেরামগণ এখানে আসেন, ওয়াজ করেন। তো আমরা আসলে মাজারের ভিতরটা দেখিয়েছি আপনাদেরকে। এখানে শাহ শামসুদ্দিন বিহারী রহমতুল্লাহ সহ আরও দুইজন বা শায়িত আছেন এখানে। তো তাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো হচ্ছে মাজারের সম্পূর্ণ দৃশ্য, আমার কাছে খুব ভালো লেগেছে। আর মাজারটা আসলে এখানে যারা খাদিম করেন সবসময় মাজারটাকে আগলিয়ে গুছিয়ে রাখেন এবং মাজারের যে পরিবেশ, ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর এবং এখানে প্রচুর সৌন্দর্য বর্ধনে গাছ কিংবা আরও অনেক সাজসজ্জার ব্যবস্থা রয়েছে। আমরা যতটুকু জানি এই মাজারে প্রত্যেক যখন ওয়াজ হয় এই মাজারকে এই শাহ শামসুদ্দিন বিহারী রহমতুল্লাহ এই উপলক্ষ করে যে ওয়াজ হয়, ওয়াজের আগে কিন্তু সম্পূর্ণ মাজারটা ধোয়া হয়। সেখানে কিন্তু সবাই উপস্থিত হন অত্র গ্রামের, কিংবা এই যে শবে বরাতের সময়, শবে বরাতের সময় মাজারটা কিন্তু ধোয়া হয়। তখন গ্রামের সবাই এখানে আসেন এবং তারা সবাই মিলে কিন্তু মাজারটা পরিষ্কার করেন এবং প্রতিনিয়ত এখানে শুক্রবার কিংবা বিভিন্ন সব সময় কিন্তু মানুষ এখানে জিয়ারত করেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে পবিত্র মাজার শরীফ হযরত শাহ শামসুদ্দিন বিহারী রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি এবং যতটুকু আমি জানলাম মাজার সম্পর্কিত যতটুকু আমি জানি তা আপনাদেরকে আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমরা আশাবাদী আল্লাহ পাক এই মাজারকে কবুল করুক এবং এই মাজারকে উদ্দেশ্য করে আমাদের সবাইকে আল্লাহ পাক কবুল করুক, আমরা এই প্রত্যাশা কামনা করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট তো করবেনই, শেয়ার দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।